এই সময় প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যায়, আর পাকা তাল দিয়ে আমরা বিভিন্ন ধরনের পিঠের রেসিপি বানিয়ে থাকি। আজ আমি আপনাদের সেই পাকা তাল দিয়ে দারুণ স্বাদের নরম তুলতুলে রসালো রসভরি পিঠা বানানো দেখাবো। এইভাবে একবার পাকা তালের রসভরি পিঠার রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বানানো যেমন সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়ে বানানো যায়, আর খেতেও ভীষণ ভালো হয়। বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের 1 কাপ তালের পাল্প। এখানে আমি তালের পাল্পটা আগে থেকে রেডি করে রেখেছিলাম। এবার এই তালের পাল্পের মধ্যে দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপ সুজি, মানে 100 গ্রাম সুজি দিয়ে দিলাম। আর 200 এমএল এর মতন দিয়েছিলাম তালের পাল্প। এবার যতটা তালের পাল্প নিয়েছিলাম ঠিক ততটাই ময়দা দিলাম, মানে মেজারিং কাপের 1 কাপ ময়দা। আর দিয়ে দিচ্ছি মেজারিং কাপের হাফ কাপের মতন গুঁড়ো দুধ। এতে তালের রসভরি পিঠাগুলো খেতে অনেক বেশি ভালো লাগবে। 1 চিমটের মতন দিয়ে দিলাম লবণ। লবণটা অল্পই দিতে হবে, যে কোনো মিষ্টি জাতীয় রান্নায় অল্প একটু লবণ দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম চা চামচের 4 ভাগের 1 ভাগ বেকিং সোডা। এবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলোকে এইভাবে শুকনো করে মিশিয়ে নিয়েছিলাম। তারপরে অল্প জল দিয়ে একটা ঘন মিশ্রণ রেডি করতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। মিশ্রণটাকে প্রায় 5 মিনিট এইভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে সুজিগুলো নরম হয়ে যায়। প্রায় 5 মিনিট মিশ্রণটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। মিশ্রণটির মধ্যে সুজিগুলো বেশ নরম হয়ে গেছে আর খুব সুন্দরভাবে মিশ্রণটা রেডি হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো ভেজে নেব। তার জন্য একটা ফ্রাইং প্যানে বেশ কিছুটা পরিমাণ সাদা তেল নিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। হাতে অল্প একটু জল ব্রাশ করে নিয়েছি। এবার কিছুটা করে মিশ্রণ এইভাবে হাতের মধ্যে নিতে হবে আর গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। পিঠেগুলো তেলের মধ্যে দেওয়ার সময় ফ্লেমটা মিডিয়াম টু লোতেই রেখেছি। এইভাবে অল্প অল্প মিশ্রণ নিয়ে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে পিঠের সাইজটা ছোট বা বড় করতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজের পিঠেগুলো রেডি করছি। তবে ব্যাটারটা যেই পরিমাণ দিচ্ছি, পিঠেগুলো ভাজার পরে কিন্তু সাইজে একটু বড় হয়ে যাবে। আবার যখন পিঠেগুলোকে রসে দেওয়া হবে তখন সাইজে আরো একটু বড় হয়ে যাবে। তাই মিডিয়াম সাইজ করে পিঠেগুলোকে রেডি করছি। বেশ কিছুটা মিশ্রণ আমি গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এবার পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। ফ্লেমটা এখন মিডিয়ামে করে দিলাম। এবার মিডিয়াম ফ্লেমে টাইম নিয়ে পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। যদি ফ্লেমটা হাইতে থাকে তাহলে পিঠেগুলো অনেক তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই এইভাবে মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভাজতে হবে। প্রায় 6 থেকে 7 মিনিট মিডিয়াম ফ্লেমে পিঠেগুলোকে এইভাবে ভেজে নিয়েছিলাম। আপনারা দেখুন কালারটা বেশ লাল হয়ে গেছে, তার মানে বুঝে নিতে হবে পিঠেগুলো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এই ভেজে নেওয়া লাল লাল পিঠেগুলোকে তুলে একটা যে কোনো পাত্রের মধ্যে নামিয়ে নিতে হবে। মানে পিঠেগুলোকে ভাজার পরে ঠান্ডা করতে হবে, তারপরে চিনি শিরার মধ্যে দিতে হবে। সমস্ত ভেজে নেওয়া রসভরি পিঠাগুলোকে তুলে নিচ্ছি আর একটা পাত্রের মধ্যে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। বাকি মিশ্রণটা দিয়ে একইভাবে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। এবার চিনি শিরা রেডি করব। তার জন্য একটা কড়াইকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছিলাম। মেজারিং কাপের 1 কাপ চিনি দিয়ে দিলাম। এখানে 200 গ্রাম চিনি আছে। এবার যতটা আমি চিনি নিয়েছিলাম ঠিক ততটাই জল দিয়ে দিলাম, মানে 200 এমএল জল দিয়ে দিলাম। জল ও চিনিটা একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দিচ্ছি। এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে।
আপনারা দেখুন, চিনিগুলো বেশ সুন্দরভাবে মেল্ট হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে আরো 2 মিনিট চিনি শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে চিনি শিরার মধ্যে একটু চিটচিটে ভাব চলে আসে। প্রায় 2 মিনিট চিনি শিরাটাকে খুব ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। এখন ফ্লেমটা লোতে করে দিলাম। এখন ভেজে নেওয়া পিঠেগুলোকে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে এইভাবে একটু ভালো করে উল্টে পাল্টে নিতে হবে। ভালো করে চিনি শিরার মধ্যে উল্টে পাল্টে নেওয়ার পরে কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিতে হবে, তার সঙ্গে ফ্লেমটাও অফ করে দিতে হবে। আর এইভাবে 30 মিনিটের মতন চিনি শিরায় রেখে দিতে হবে। এতে পিঠেগুলো খুব ভালো করে চিনি শিরাটা সোক করে নেবে, সাইজে বড় হয়ে যাবে। তার মানে বুঝে নিতে হবে পিঠেগুলো রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের 30 মিনিট পরে দেখাচ্ছি। আর ফ্লেমটা এই সময় অফ করে দিতে হবে। 30 মিনিট রেখে দিয়েছিলাম, পিঠেগুলো ভালো করে চিনি শিরাটা সোক করে নিয়েছে। আপনারা দেখুন, কড়াইয়ের মধ্যে এক্সট্রা কোনো চিনি শিরা নেই আর পিঠেগুলো সাইজে অনেকটাই বড় হয়ে গেছে। তার মানে বুঝে নিতে হবে খুব ভালো করে চিনি শিরাটা সোক করে নিয়েছে। দারুণ স্বাদের তালের রসভরি পিঠা একেবারেই রেডি। এবার আমি একটা ছোট্ট প্লেটের মধ্যে কয়েকটা রসভরি পিঠা সার্ভ করে নিচ্ছি। কেটেও দেখিয়ে দিচ্ছি পিঠেগুলো কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে। দারুণ স্বাদের তালের রসভরি পিঠার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে পিঠের রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য।